সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো আমরা যে টপিকটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে Modifiers। এই টপিকটা তোমাদের অনেকের কাছেই একটু কঠিন লাগে, তো যে কারণে আমি বলবো যে তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে এই টপিকটাকে প্র্যাকটিস করো, কারণ যত প্র্যাকটিস করবে ততই তুমি দেখবে যে এই টপিকটা তোমার কাছে আর কঠিন লাগছে না। কারণ বুঝে বুঝে প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু কঠিন একটা বিষয়কে আস্তে আস্তে নিজের দখলে নিয়ে আসতে হয়। তো এই Modifiers প্র্যাকটিস করার জন্য দেখো আজকে আমাদের সামনে যে প্রশ্নটা রয়েছে সেটা চট্টগ্রাম বোর্ডে দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় আসা প্রশ্ন। তো এই প্রশ্নটা আজকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটু বুঝে বুঝে সলভ করার চেষ্টা করব। যদিও দেখাচ্ছে যে প্যাসেজটা অনেক বড়, কিন্তু আমার মনে হয় পড়লে এবং বুঝলে এটা কোনো ঘটনাই না। তো চলো তাহলে আর দেরি না করে আমাদের আজকের যে প্র্যাকটিস সেটা শুরু করা যাক। এখানে দেখো কি বলেছে, বলেছে ওয়ান্স এ উলফ, মানে একদা এক সময় কি হলো, একটা নেকড়ে went to a stream, stream মানে কিন্তু ঝর্ণা, টু কোয়েঞ্চ, দেখো কোয়েঞ্চ মানে কিন্তু তৃষ্ণা মেটানো, অর্থাৎ একটা ঝর্ণার নিকটে গেল একটা ওলফ, কেন গেল? তার তৃষ্ণা মেটানোর জন্য গেল। এরপরে দেখো এ নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, আর ব্ল্যাঙ্কসের পরে আমাকে কি গাইডলাইন দিয়েছে যে use possessive to pre modify the noun, অর্থাৎ নাউনের আগে এমন একটা আমাদেরকে অ্যান্সার বসাতে হবে যাতে সেই নাউনটা মডিফাই হয়ে যায়। তো আমরা একটু দেখি সেই নাউনটা কি, থার্স্ট উইথ ওয়াটার। দেখো থার্স্ট মানে কিন্তু তৃষ্ণা, তো এখন এই তৃষ্ণার আগে তাহলে আমাকে এমন একটা ওয়ার্ড বসাতে হবে যাতে এটা মডিফাই হয়। তো সেই ওয়ার্ডটা কি হতে পারে? সেই ওয়ার্ডটা কিন্তু অবশ্যই পজেসিভ হতে হবে, এটা হচ্ছে একটা প্রথম কন্ডিশন। তাহলে ওলফটা গেল একটা ঝর্ণার কাছে তার তৃষ্ণা মেটানোর জন্য, তার তৃষ্ণা মেটানোর জন্য, আমার কথাটা বারবার একটু ভালোভাবে খেয়াল করো, তার তৃষ্ণা মেটানোর জন্য। তাহলে তার ইংরেজি কি? যেহেতু এখানে ওলফটা কি ছেলে ছিল নাকি মেয়ে ছিল এইভাবে বোঝাচ্ছে না, that's why কিন্তু আমি এখানে ছেলে হিসেবেই ধরে নিব জেনারেল। তো তার অর্থে তাহলে আমি এখানে কি করব, এখানে কিন্তু আমি হিজ বসিয়ে দেবো, এবং দেখো হিজ কিন্তু একটা পজেসিভ, ঠিক আছে? তো তাহলে কিন্তু আমার কন্ডিশনটা দেখো ফুলফিল হয়ে গেল, হ্যাঁ পজেসিভও হলো, মিনিংও ঠিক থাকলো, তাহলে কিন্তু অ্যান্সার হয়ে গেছে। দেখো কত সহজ। তো তার তৃষ্ণা মেটানোর জন্য কি দিয়ে, উইথ ওয়াটার বা পানি দিয়ে। তাহলে দেখো আমাদের এই প্রথম সেন্টেন্সটা কিন্তু শেষ। এরপরে আসো পরের বাক্যে কি বলেছে, while he was drinking water, মানে কি যখন সে পানিটা পান করছিল, হি স মানে সে দেখলো। এরপর দেখো বি নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে, তো সে কি দেখলো, এখানে দেখো গাইডলাইনে বলেছে কি যে ইউজ আর্টিকেল, অর্থাৎ আমাদেরকে একটা আর্টিকেল কিন্তু এখানে বসাতে হবে to pre modify the noun, অর্থাৎ সে দেখলো lamb that was also drinking water over there, মানে সে দেখলো যে একটা ভেড়া সেখানে পানি খাচ্ছে বা পানি পান করছে সেইখানে। তো একটা আর্টিকেল যেহেতু আমাকে বসাতে বলেছে, তো একটা ভেড়া অর্থে আমাকে কি করতে হবে, এ এন এগুলোর মধ্যে থেকে নিশ্চয়ই কিছু বসাতে হবে। তো তোমাদের মধ্যে অনেকেই আছো এ হবে না এন হবে, সেটা হয়তো ভুলে গিয়েছো, এর জন্য আমি বলে দিই, যদি কোনো ওয়ার্ডের কি হয় শুরুর যেই মানে অক্ষরটা রয়েছে সেটা যদি ভাওয়েল হয়, মানে A E I O U হয়, তখন কিন্তু আমরা এন ব্যবহার করি, আর যদি কনসোনেন্ট হয় তখন কিন্তু আমরা এ ব্যবহার করি। তো দেখো এখানে কিন্তু এল রয়েছে, তাহলে আমি এখানে কি করব, এ বসাবো। মানে আমি যে রুলসটা তোমাদেরকে বললাম এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল, এছাড়াও কিন্তু আরো অনেক রুলস রয়েছে, অনেক সিস্টেম রয়েছে। আমি জেনারেল একটা রুলসের মাধ্যমেই কিন্তু এই অ্যান্সারটা করতে পারলাম, ঠিক আছে? তো দেখো সে দেখলো যে একটা ভেড়াও সেখানে পানি পান করছে। আচ্ছা, তো চলো তাহলে আমরা পরের বাক্যে চলে আসি। এখানে কি বলেছে দেখো, at the sight of the lamb, মানে ভেড়াটাকে দেখে his mouth মানে তার মুখ, বিজ্ঞান মানে শুরু করেছিল, তার মুখটা কি শুরু করেছিল। এরপর দেখো সি নাম্বারের ব্ল্যাঙ্কস রয়েছে, তারপরে গাইডলাইনটা রয়েছে। এখানে বলেছে ইউজ অ্যান ইনফিনিটিভ ফ্রেজ। তাহলে দেখো গাইডলাইনটা কি, ইনফিনিটিভ একটা ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজ মানে হচ্ছে কয়েকটা ওয়ার্ড থাকতে হবে, এটা তো তোমাদেরকে আমি বারবারই বলি। আর ইনফিনিটিভ মানে হচ্ছে সেখানে অবশ্যই টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মটা থাকতে হবে, তাহলে সেটা কি হয়ে যাবে, ইনফিনিটিভ ফ্রেজ হয়ে যাবে। এটা কোনো কঠিন কিন্তু কোনো কিছু না, কিন্তু শুনতে দেখো কত কঠিন মনে হয়, ইনফিনিটিভ ফ্রেজ ইউজ করো এই সেই, কিন্তু আসলে ব্যাপারগুলো কিন্তু এতটা কঠিন না। তো দেখো তার মুখে শুরু হলো, যেহেতু একটা উলফ একটা ভেড়াকে দেখেছে, নিশ্চয়ই ভেড়াটাকে খেয়ে ফেলার একটা ইচ্ছা তার মধ্যে জাগ্রত হলো। তো সেইটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করব, যে তার মুখে জল এসে পড়লো এরকম। তো সেইটা বোঝানোর জন্য তাহলে আমি এখানে কি লিখতে পারি দেখো, টু, এটা তো আমাকে অবশ্যই ইউজ করতে হবে। আচ্ছা, পানি চলে আসা, জিভে জল চলে আসা, এটাকে আমি একটা ফ্রেজের মাধ্যমে কিভাবে বোঝাতে পারি, টু ওয়াটার উইথ গ্রিড। দেখো উইথ বসালাম, তারপর লিখলাম গ্রিড। গ্রিড মানে কিন্তু লোভ, তো লোভে তার মুখে কি জল চলে এলো এরকম। আচ্ছা, তাহলে দেখো এখানে টু ওয়াটার এটা কিন্তু ইনফিনিটিভ হয়ে গেল, আবার উইথ গ্রিড এটা সহ এখানে টোটাল কিন্তু চারটা ওয়ার্ড হয়ে গিয়েছে। তো এইখানে তাহলে এটা একটা ফ্রেজ কিন্তু হয়ে গিয়েছে, অর্থাৎ দুইটা কন্ডিশনই এখানে আমার ফুলফিল হয়ে গেল। এরপরে আসো এখানে কি বলেছে দেখো, he turned to the lamb, মানে সে সেই ভেড়াটার দিকে ঘুরে দাঁড়ালো বা দেখলো, অ্যান্ড সেড, এবং তাকে বলল, how dare you make the water muddy, মানে তোমার কত বড় সাহস যে তুমি জলটাকে ঘোলা করছো। Can not you C, তুমি কি দেখতে পাচ্ছ না, that I am drinking water from the dash. আচ্ছা, এরপরে আমাকে বুঝতে হবে কি বলেছে, এখানে ডিরেকশনটা একটু পড়ে নেই। বলেছে ইউজ অ্যান অ্যাজেক্টিভ, মানে আমাদেরকে একটা অ্যাজেক্টিভ ইউজ করতে হবে। অ্যাজেক্টিভ মানে কিন্তু আমরা সবাই জানি যে দোষ গুণ ইত্যাদি বোঝায়, এই ধরনের একটা শব্দ, সেটা বৈশিষ্ট্যও কিন্তু বোঝাতে পারে। তা আমাদেরকে একটা অ্যাজেক্টিভ বসাতে বলেছে to pre modify the noun, এই যে নাউনটা হচ্ছে স্ট্রিম। তো তুমি কি দেখতে পাচ্ছ না আমি যে জল পান করছি কি থেকে, একটা স্ট্রিম থেকে, মানে এখানে তো ঘোলা পানির কথা বলা হয়েছে, তো ঘোলা পানির কথা বলে ওই ভেড়াটাকে আটকানোর একটা চেষ্টা কিন্তু সে করছে। তো আমি তাহলে এখানে কি করব, পরিষ্কার স্ট্রিম থেকে কিন্তু সে পানি খাচ্ছিল বা পান করছিল, ব্যাপারটা এরকম। তো পরিষ্কার অর্থে আমি এখানে ক্লিয়ার ওয়ার্ডটা কিন্তু বসাতে পারি। দেখো ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার বা স্বচ্ছ। তো এই যে স্ট্রিম বা ঝর্ণাটা কীরকম, সেটা হচ্ছে স্বচ্ছ, মানে ঝর্ণার একটা বৈশিষ্ট্য কিন্তু আমি এখানে বলে দিলাম। তার মানে এটা একটা অ্যাজেক্টিভের কাজ কিন্তু এখানে করছে, ঠিক আছে? কারণ অ্যাজেক্টিভ মানেই হচ্ছে একটা বৈশিষ্ট্য বোঝাবে যে সে কি সৎ নাকি অসৎ, সে কি ভালো নাকি মন্দ, এরকম আর কি, ঠিক আছে? মানে কোনো একটা বৈশিষ্ট্য যদি সে মিন করে সেটাই কিন্তু আমরা এখানে অ্যাজেক্টিভ দিয়ে কভার করে ফেলছি। তো দেখো এরপরে যদি আমি আসি, আমি আশা করব ডি নাম্বারটাও তোমাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। এখানে বলেছে the lamp বা ভেড়া গট সো ড্যাশ। এখানে বলেছে ইউজ অ্যান অ্যাডভার্ব, মানে একটা অ্যাডভার্ব আমাদেরকে ইউজ করতে হবে to pre modify the adjective. দেখো ফ্রাইটেন্ড মানে ভীত, মানে ওই ভেড়াটা এটা শুনে ভীত হয়ে গিয়েছে, ঠিক আছে? সো সে যে ভয় পেয়েছে এইটাই কিন্তু তার একটা বৈশিষ্ট্য যে সে ভীত হয়ে গিয়েছে। তো এই ফ্রাইটেন্ড অ্যাডজেক্টিভটার আগে আমাদেরকে একটা অ্যাডভার্ব কিন্তু বসাতে বলেছে। অ্যাডভার্ব জিনিসটা কি? এইটা কিন্তু পরিমাণ মিন করে, হ্যাঁ, যে কতটুকু, এইটা অনেক সময় কি মিন করে যে কখন হয়েছে, কিভাবে হয়েছে, ব্যাপারটা এরকম মিন করে। তো দেখো সে ভয় পেয়েছে, আমরা যদি বলি সে অনেক ভয় পেয়েছে তাহলে কিন্তু ব্যাপারটা হয়ে যায়, ঠিক আছে? বা কিভাবে সে ভয় পেয়েছে, সে তীব্রভাবে ভয় পেয়েছে। তো এরকম যদি আমি বোঝাতে চাই তাহলে আমি কিন্তু এখানে কি করতে পারি, এখানে আমি মাছ ব্যবহার করতে পারি, মানে সে অনেক ভয় পেয়েছে। আবার যদি আমি চাই আমি কিন্তু এখানে ভয়ঙ্করভাবে বা অনেক বা তীব্র ভয় পেয়েছে, সেই অর্থে আমি এখানে টেরিবলি ইউজ করতে পারি। দেখো টেরিবলি এইটা, বা তুমি যদি সহজে অ্যান্সার করতে চাও তুমি এখানে মাছ বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, কঠিন অ্যান্সার বসানোর তেমন কোনো প্রয়োজন নেই, কারণ আমার দরকার হচ্ছে মার্কস পাওয়া। আচ্ছা, তো সে কি হলো, সে এতটাই ভয় পেল দ্যাট বা যে it could not speak, সে বলতে পারলো না একটা শব্দ ফর এ ওয়াইল, এক মুহূর্তের জন্য। দেন ইট রিপ্লাইড, তখন সে কি করলো, তখন সে উত্তর দিল স্যার বা জনাব, I beg dash. এখানে কি বলেছে, use possessive to premodify the noun, এখানে বলেছে পার্ডন, তার মানে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, ব্যাপারটা এরকম। তো আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, তো আপনার ইংরেজি কি ইয়োর, তো আমি এখানে কি করব, সিম্পল অ্যান্সার your বসিয়ে দিব যে I beg your pardon, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আচ্ছা, এরপর দেখো কি বলেছে, the water বা পানিটা is running down মানে নেমে আসছে ড্যাশ। এরপর কি বলেছে, post modify the verb with prepositional phrase. দেখো ইনফিনিটিভ ফ্রেজ মানে কি ছিল, ইনফিনিটিভ থাকতে হবে এবং কয়েকটা শব্দ থাকতে হবে। তাহলে প্রিপোজিশনাল ফ্রেজ মানে কি, প্রিপোজিশন একটা থাকতে হবে আর কয়েকটা ওয়ার্ড থাকতে হবে। সহজ কথা, কোনো জটিল কোনো কিছু কিন্তু না।
তো পানিটা কিন্তু রানিং ডাউন বা নেমে আসছে ড্যাশ টু মি, আমার কাছে। এখন কথা হচ্ছে পানিটা কিন্তু আপনার দিক থেকেই নেমে আসছে, ব্যাপারটা এরকম, যেহেতু এটা একটা ঝর্ণা বা স্ট্রিম বা একটা স্রোতধারা যেটাই বলি না কেন। তাহলে দেখো আমি কি করব, আমি কিন্তু এখানে আপনার দিক থেকে এইটা বোঝানোর জন্য কি করব, থেকে ইংরেজি হচ্ছে ফ্রম। দেখো ফ্রম কিন্তু একটা প্রিপোজিশন, তাহলে আমার প্রিপোজিশনের কাজ শেষ। এখন আপনার দিক থেকে মানে your end, দেখো your end আমি লিখে দিলাম, তার মানে এখানে আমার প্রিপোজিশনও হয়ে গেল, আবার প্রিপোজিশনাল ফ্রেজও কিন্তু হয়ে গেল। How can I make it muddy, আমি কিভাবে এটাকে ঘোলা করতে পারি, কারণ যেহেতু পানিটা আপনার দিক থেকে আসছে আমার দিকে। তারপর কি বলেছে, the wolf said, তখন এই নেকড়েটা বা ওলফটা কি বলল, বাট you ব্লিটেড মি, মানে তুমি ভ্যা ভ্যা করেছিলে আমার দিকে বা আওয়াজ করেছিলে বা চিৎকার করেছিলে, and called me names dash. আচ্ছা এইখানে দেখো কি বলেছে, post modify the verb with an adverb, মানে একটা অ্যাডভার্ব দিয়ে আমাদেরকে ভার্বটা মডিফাই করতে হবে। তো সেইটা আমরা কিভাবে করতে পারি, অ্যাডভার্ব যেহেতু ইউজ করতে হবে, তো তুমি আমাকে রুডলি আমার নাম ধরে ডেকেছো এরকম হতে পারে, হ্যাঁ। তো সেই অর্থে আমি এখানে কি ব্যবহার করতে পারি, দেখো আমি কিন্তু এখানে ব্যবহার করতে পারি যে রুডলি, হ্যাঁ, যে তুমি রুডলি আমার সাথে বিহেভ করেছো বা আমার নাম ধরে ডেকেছো এরকম। আচ্ছা তারপর দেখো the lamb replied, মানে ভেড়াটা কি রিপ্লাই দিল, sir I was not even born then. তো ওই যে ওলফটা যেই সময়ের কথা বলছে ওই সময়ে ভেড়াটা কি বলছে, সে জন্মই গ্রহণ করেনি, তাহলে সে কিভাবে তার দিকে ব্লিটেড করবে, তাই না? তো এরপরে আসো এখানে কি বলেছে, how could I abuse you last year, মানে নিশ্চয়ই ওই ওলফটা গত বছরের কথা বলেছিল, ঠিক আছে। তো মানে এখানে তাহলে আমরা কি করতে পারি, এখানে যেহেতু গত বছরের কথা বলা হয়েছে ওই সময় তো ওই ভেড়াটা জন্মই গ্রহণ করেনি, ব্যাপারটা এরকম, ওই ভেড়াটা বলছে আর কি। তো তারপরে দেখো কি রয়েছে, the wolf মানে ওই নেকড়েটা বা ওলফটা, আই নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে এখানে। তারপর বলেছে ইউজ এ রিলেটিভ প্রোনাউন, আমাদেরকে একটা রিলেটিভ প্রোনাউন ইউজ করতে হবে, কেন, to post modify the noun, অর্থাৎ এই ওলফের পরে বসে যাতে ওলফকে মডিফাই করে। তারপর কি বলেছে দেখো, ওয়াজ ডিটারমাইন্ড টু ইট। আচ্ছা এখানে তো বোঝাই যাচ্ছে যে ওই যে ওলফটা ওইটা তো প্রথম থেকেই আসলে ওকে এত পেঁচাচ্ছে কেন, কারণ আলটিমেট টার্গেট হচ্ছে ওকে কোনো একভাবে দোষী সাব্যস্ত করে ওকে খেয়ে ফেলা, ঠিক আছে, এরকম আর কি। তো এখানে বলেছে সে ডিটারমাইন্ড ছিল টু ইট, খাওয়ার জন্য, কাকে, ওই যে পুয়ার যে ল্যাম্প, ওই ল্যাম্পটাকে। তাহলে ওই অর্থে আমরা কি ব্যবহার করব, আমরা কিন্তু দ্যাট ব্যবহার করব, এবং দ্যাট কিন্তু একটা কি ডেমনস্ট্রেটিভ হয়ে যাচ্ছে এইখানে। তো এইখানে তাহলে দেখো আমি ডেমনস্ট্রেটিভ হিসেবে দ্যাট বসিয়ে দিলাম। এখন আমি এই কাজটা কেন করলাম? কারণ এইটা হচ্ছে এই বাক্যটার একটা পরের পার্ট। এইটা যদি আমি খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমি আগের পার্টটাও বসিয়ে ফেলতে পারবো যে ওই ভেড়াটাকে খাওয়ার জন্য। আচ্ছা, এখন তুমি দেখো আগে কি বলেছে, the Wolf determined ছিল। এখন কোন উলফটা ডিটারমাইন্ড ছিল? ওই উলফটাই কিন্তু ডিটারমাইন্ড ছিল। তাহলে ওই অর্থে এখানেও আমি কিন্তু দ্যাট যদি বসাই তাহলে কিন্তু আমার মিনিংটা দেখো দুইখানেই ঠিক থাকে। তো এইখানে কিন্তু তাহলে খুব সহজেই আমি দেখো সেম অ্যান্সার বসিয়ে এই দুইটা বাক্যই বা একই বাক্যের যে দুইটা পার্ট বা দুইটা ব্ল্যাঙ্কস দুইটাই কিন্তু আমি কমপ্লিট করে ফেলতে পারলাম। আচ্ছা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এইখানে এই প্রথম দ্যাটটা কিন্তু রিলেটিভ প্রোনাউনের কাজ করে ফেলেছে, আর পরের যে দ্যাটটা এটা একটা ডেমনস্ট্রেটিভের কাজ করে ফেলেছে যে ওই পুয়ার ল্যাম্প, কোনটা কোন ধরনের ল্যাম্প, ওই পুয়ার ল্যাম্প, মানে একদম ডেমনস্ট্রেশন বা নির্দিষ্টই করে দিয়েছে বলা যেতে পারে। আচ্ছা, তো জাস্ট তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে কোনগুলো ডেমনস্ট্রেটিভ, কোনগুলো পজেসিভ, হ্যাঁ কোনগুলো রিলেটিভ প্রোনাউন, এই কয়েকটা জিনিস কিন্তু তোমাকে একটু বই থেকে দেখে বুঝে নিতে হবে। তাহলে একবার যদি তুমি বুঝে যাও তাহলে তুমি কিন্তু নিজে নিজেই প্র্যাকটিস করে এই টপিকে কিন্তু দক্ষ হয়ে ওঠার পথে অনেক এগিয়ে যেতে পারবে। আচ্ছা, যদিও আমাদের ব্ল্যাঙ্কসগুলো সলভ হয়ে গিয়েছে, আমরা এখন এই বাকি পার্টটুকুর মিনিংটা একটু বুঝে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো এখানে বলেছে then it must have been your father. তো যেহেতু ভেড়াটা বলেছে ওই সময় তার জন্মই হয়নি, এখন উলফটা কি বললো, এটা তাহলে তোমার বাবা, তোমার মা অথবা তোমার ভাই হতে পারে। সো কি করতে হবে, you must suffer for your race. So তোমাকেই এখন কি করতে হবে, সাফার করতে হবে। সো আলটিমেটলি ওই উলফটার টার্গেট কি? টার্গেট হচ্ছে কোনো একভাবে ওকে দোষী প্রমাণ করে দেওয়া। তো সে তার কাজটাই করেছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের এই প্যাসেজটা। আমরা কিন্তু বুঝে বুঝে প্রত্যেকটা Modifiers solve করে এখানে বসিয়ে দিয়েছি। জাস্ট তোমাকে কি করতে হবে, প্যাসেজটা খুব ভালোভাবে বুঝতে হবে, বাংলাটা বুঝে নিজের মাথায় সেট করতে হবে। তারপর তুমি যে অ্যান্সারটা চিন্তা করছো সেটা বসালে তোমার ওই সেন্টেন্সের বাংলা যে মিনিংটা সেটার সাথে অ্যাডজাস্ট হবে কিনা এবং কন্ডিশন যেটা দেয়া রয়েছে বা ডিরেকশন যেটা দেয়া রয়েছে সেটা ফুলফিল হচ্ছে কিনা সেইটা বুঝে বসালেই কিন্তু একদম মার্কস কনফার্ম। তো এইভাবে বুঝে বুঝে যদি তোমাকে বসাতে হয় তোমাকে কিন্তু আগে অনেক প্র্যাকটিস করতে হবে, ভুল হবে সেটা তুমি আবার প্র্যাকটিস করবে, কারেকশন হবে। তো এইভাবেই কিন্তু তোমার প্রিপারেশনটা আস্তে আস্তে স্ট্রং হবে। দুই দিন চার দিন পাঁচ দিন করে কিন্তু হতাশ হয়ে গেলে তুমি দেখবে যে তুমি এই টপিকে বা ইংলিশে ওভারঅল কিন্তু ভালো স্কোর করতে পারছো না। কাজে আমি আশা করব তুমি প্রচুর পরিমাণ প্র্যাকটিস করবে এবং আমার এখানে প্লেলিস্ট আকারে প্রত্যেক বোর্ডের প্রশ্ন কিন্তু সলভ করা রয়েছে প্রিভিয়াস ইয়ারের। তো এইগুলো যদি তুমি সলভ করো আমি মনে করি that's enough, হ্যাঁ মানে একদম পর্যাপ্ত তোমার প্র্যাকটিসের জন্য। এর বাইরে আসলে তেমন কিছু প্র্যাকটিস না করলেও সমস্যা নাই। তুমি আমার ভিডিওগুলো দেখো, এরপর নিজে নিজে বাসায় বই থেকে অ্যান্সার করার চেষ্টা করো, না বুঝলে আবার ভিডিওটা দেখে প্র্যাকটিসটা কমপ্লিট করো। তারপর যেগুলো ভুল হলো এগুলো মার্ক করে রাখো, সপ্তাহখানেক পর পর কিন্তু সেগুলো আবার রিভাইজ করতে হবে, না হলে তুমি ভুলে যাবে। তো আমি আশা করব ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এরকম আরও অনেক উপকারী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে করো সাবস্ক্রাইব। তাহলে কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।